একটা ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব তোমার জীবন থেকে সময়ের তালে তালে। আপনি কি জানেন, চিৎকার দিয়েও কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মাঝে মাঝে চুপ থেকেও নিজেকে নির্দোষ প্রমাণ করা যায়। তোমার আর আমার সম্পর্কটা মনে হয় এমন হয়ে গেছে যে তুমি আমার কাছে থাকলেও আমার কষ্ট হয়, আবার তুমি আমার থেকে অনেকটা দূরে চলে গেলেও তখনও কষ্ট হয়। তুমি কি জানো, তোমার দেওয়া কষ্টগুলো এখন আর আমার কষ্ট মনে হয় না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার কাছে অভ্যাসে পরিণত হয়েছে। ভালো থেকো তুমি। তুমি কি জানো, এখন আর আমি আর একা নই। তুমি চলে গেছো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তোমাকে কখনো হারাইনি, হারিয়েছি আমি নিজেকে। কাউকে কখনো বুঝাইনি, বুঝিয়েছি নিজেকেই। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে কেন জানি আবার দূরে চলে যায়, তখনই সবচেয়ে বেশি কষ্ট হয়। একটা সম্পর্ক চলাকালীন নয়, একটা সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কাকে কার কত প্রয়োজন ছিল। আমার তোমাকে অনেক প্রয়োজন ছিল, কিন্তু তোমার আমাকে প্রয়োজন ছিল না। আমার কাছে এটাই মনে হয়। ভুল যেমন মানুষকে শেখায়, ভালোবাসাও ঠিক তেমনই মানুষকে অনেক কাঁদায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। হ্যাঁ, এটাই বাস্তব।